তখন বুকটা কেঁপে ওঠে।
হল বন্ধ হওয়ার কারণ কি ভালো ছবির জন্য না কি কি ধরনের ছবির জন্য বন্ধ, কারণটা কি?
না, তা অবশ্যই। যার কারণটা হলো এটাই যে আমাদের বাংলাদেশে এখন ওরকম ভালো ছবি হচ্ছে না, বড় প্রডিউসার নাই, বড় আকারের ছবি হচ্ছে না। এই হল মানেই একদম মাল্টি কাস্টের ছবি, মানে যারা বানাবে বড় যারা কাস্টিংয়ের ছবি বা অনেক কি বলে যেটাকে যে মার্কেট ভ্যালু যেগুলো ছবিতে আছে, সেই সব ধরনের ছবি হলে এইসব হলগুলো মানে আগেও চলেছে, এখনও চলবে। আমি আশা করি যে আমাদের যারা প্রডিউসার আছেন অনেক ভালো মনের ভাবের আছেন, কিন্তু কেন যেন তারা পিছিয়ে আছেন। তারা আসলে আবারও ছবি বানান, আমাদের এই এত বড় হল, এই ধরনের হল যেন আপনার বন্ধ হয়ে না যায় আর কি। তো আমি আশা করবো যে ভাই আপনি জি
ম্যাডাম, আজকের পিঠা উৎসব নিয়ে কিছু বলেন। আর পুরনো স্মৃতি মধুমিতা হল, এখানে আসছেন, এসে পিঠা উৎসব কেমন লাগছে?
না, অবশ্যই মধুমিতা হল মানেই মানে অনেক স্মৃতি অনেক জড়িত আমার হলের সাথে আছে, কারণ অনেক ছবি রিলিজ হয়েছে আর এই হলের মালিকদের ছবি আমি তারা প্রডিউস করেছেন, আমি অভিনয় করেছি। আর আজকে হলো পিঠা উৎসব, শীতের দিনের সেটাই আর কি। তো না, সেটা বিফোর রমজানের আগে এটা সুন্দর একটা আয়োজন করেছে পিঠা উৎসব। এখানে সবাইকে দেখতে পাচ্ছি, আমাদের অনেক অনেক সিনিয়র যারা আছেন তাদেরকেও, ওনারা আমার জন্য অনেক আগেও দোয়া করতেন, এখনও দোয়া করেন। সামনে যারা আছেন মানে বলবো কি অনেক পরিচিত মুখ, অনেকদিন পরে দেখা হলো, thank you আপনাকে এই যে এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছেন পিঠে উৎসব, যার জন্য কিন্তু সবার সঙ্গে দেখা হচ্ছে, দেখা হলো। আমার দেশ তো আপনার জেলা আগে ছিল ফরিদপুর, কিন্তু এখন তো আপনার রাজবাড়ি গোয়ালন্দ আর কি। গোয়ালন্দ আমার নানা বাড়ি, আর রাজবাড়ি হলো আমার বাবা বাড়ি আর কি। দুটো মিলেই হলে আমার সেই শৈশবকালটা কেটেছে আমার এখানটা আর কি। হ্যাঁ, রাজবাড়ি। না, খুব ভালো লাগছে সত্যি সত্যি।